আজকের গল্প Shotto Machine. Narayanganj থেকে গল্পটি পাঠিয়েছেন শিহাব। জাতীয় বিজ্ঞান একাডেমির মহাপরিচালক এম.এ. বাতেনের বিশাল টেবিলটার সামনে মুখ কাচুমাচু করে বসে আছে সেকান্দার আলী। এ লোকটির স্বাক্ষরিত চিঠি পেয়ে সে এসেছে। নিজেকে খুব বেমানান লাগছে। এত পরিপাটি কোনো রুমে সে কখনো প্রবেশ করেনি। চারদিকে শুনশান নীরবতা। সবচেয়ে বেশি খারাপ লাগছে মিস্টার বাতেন রিভলভিং চেয়ারে পেছন ফিরে বসে কোনো একটা কাগজ খুব মনোযোগ সহকারে পড়ছেন। পেছন থেকে কোনো মানুষ সম্পর্কে অনুমান করা যায় না। লোকটা রাগী না মিষ্টভাষী, তার সঙ্গে কী রকম আচরণ করবে কিছু বোঝা যাচ্ছে না। 3 মিনিট ধরে একই রকম ভঙ্গিতে বসে আছেন, খুবই উসখুস লাগছে। ঠিক 3 মিনিট 40 সেকেন্ড পর বাতেন চেয়ারটা ঘুরিয়ে সেকান্দার আলীর মুখোমুখি হলেন। ঝাড়া 10 সেকেন্ড কোনো কথা না বলে তাকিয়ে থাকলেন। এই হত দরিদ্র ছেলেটি এমন একটা আবিষ্কার করতে পারে তা যেন তিনি বিশ্বাস করতে পারছেন না। ছেলেটির শরীরে দারিদ্রতার ছাপ সুস্পষ্ট। মাথার লম্বা চুলগুলো জবজবে তেল দিয়ে পরিপাটি করে আঁচড়ানো। পরনের শার্টটি কোনো এককালে হয়তো সাদা রং ছিল, এখন আর তা নিশ্চিত করে বলার উপায় নেই। শরীরের নিম্নাঙ্গের পরিধেয় বস্ত্র দেখা না গেলেও তা কী ধরনের হবে সেটা অনুমান করতে কোনো কষ্ট হচ্ছে না। নিজের অজান্তেই গলা দিয়ে দীর্ঘশ্বাস ধরনের একটা ছোটখাটো শব্দ বেরিয়ে গেল। কি দিয়ে কথা শুরু করবেন তা যেন তিনি মনে করতে পারছেন না। তথ্য সংস্থার মহাপরিচালকের সঙ্গে কথা বলতে হবে। তথ্য সংস্থার লোকগুলো সম্ভবত আজকাল পরিশ্রম না করে এয়ার কন্ডিশন রুমে বসে রিপোর্ট তৈরি করে অথবা তথ্য চেপে যায়। সেকান্দার আলী সম্পর্কে যে রিপোর্টটি তথ্য সংস্থা থেকে পাঠানো হয়েছে, যা তিনি এইমাত্র পড়ে শেষ করলেন, সেখানে উল্লেখ আছে ছেলেটির জন্ম একটি সাধারণ ঘরে, কিন্তু সে যে হতদরিদ্র তা কোথাও উল্লেখ নেই। নিশ্চয়ই আরও কোনো তথ্য চেপে যাওয়া হয়েছে। রিপোর্টের ওপর নির্ভর করা যাবে না, তার সঙ্গে কথা বলতে হবে। নীরবতা ভাঙলেন বাতেন। আপনি সেকান্দার আলী? জি স্যার। কি কাজ করেন? তেমন কোনো কাজ করি না। সংসার চলে কিভাবে? আমার কাছে প্রতিদিন কিছু মানুষ আসে, তারা খুশি হয়ে যা দেয় তাতেই আমার চলে যায়।
লেখাপড়া কতদূর করেছেন? ইন্টারমিডিয়েট পর্যন্ত, সায়েন্স ছিল। আর করেননি কেন? বাবা মারা গিয়েছিলেন, মামলা মোকদ্দমায় জড়িয়ে নিঃস্ব হয়ে গিয়েছিলাম। বিয়ে করেছেন? জি না স্যার। বাড়িতে আর কে আছে? আর কেউ নেই স্যার। যতদূর জানি আপনার একটা যমজ বোন ছিল, সে আত্মহত্যা করেছিল কেন? ওটা আত্মহত্যা ছিল না, তাকে খুন করা হয়েছিল। আমি এখনও তা প্রমাণ করতে পারব। আদালতে এসব কথা বলেননি কেন? বলেছিলাম, কিন্তু তারা আমার কথা নেয়নি। দুঃখিত, আমি অন্য প্রসঙ্গে চলে গিয়েছি। আপনি কি আপনার মেশিনটি সঙ্গে নিয়ে এসেছেন? এনেছি স্যার। ওটা দিয়ে মূলত কি করা যাবে? ওটা মাথায় লাগিয়ে কথা বলতে হয় এবং তখন কেউ ইচ্ছা করলেও মিথ্যা কথা বলতে পারে না। আমি নাম দিয়েছি সত্য মেশিন। আপনি এটা কখন কিভাবে আবিষ্কার করলেন? স্যার, এর উত্তরটা একটু দীর্ঘ, আপনার হাতে সময় থাকলে বলতে পারি। এখন থেকে ১ ঘন্টা পর আপনার এই মেশিনের ওপর আমাকে রিপোর্ট করতে হবে। সমাজ কল্যাণমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এ বিষয়ে আমাকে ডেকেছেন। আপনি খুব সংক্ষেপে বলুন। পদ্মপুকুর গ্রামের অত্যন্ত প্রভাবশালী, ধনী এবং দয়ালু ব্যক্তি হিসেবে মিস্টার মজিদ সুপরিচিত। সুখী মানুষ। বাড়িতে মানুষের ভিড় লেগেই থাকে। কার মেয়ের বিয়ে হচ্ছে না, কার ছেলে টাকার অভাবে ফাইনাল পরীক্ষা দিতে পারছে না, কে কার বিরুদ্ধে মামলা করল, গ্রামের ইত্যাকার সব সমস্যা তার জানা, অথবা বলা যায় লোকজন এসে তাকে জানিয়ে যায় সাহায্যের আশায়। বিপত্নিক এ ব্যক্তির একটিমাত্র ছেলে সেলিম সোনার চামচ মুখে নিয়ে জন্মেছে। ৫ বছর বয়সে মাকে হারিয়েছে। তারপর অতিরিক্ত আদরে বড় হয়েছে। ফল হয়েছে উল্টো, বড় হয়েছে কিন্তু মানুষ হতে পারেনি। হেন কোনো অপরাধ নেই যা সে করে না। মজিদের ছেলে বলে কেউ নালিশ করে না। কিন্তু একটি ঘটনা পুরো গ্রামকে নাড়া দিয়ে গেল, নাড়া দিয়ে গেল মজিদকে। সর্বশান্ত হল একটি পরিবার।
মজিদ প্রয়োজনে অপ্রয়োজনে যে লোকটিকে তার সঙ্গে রাখেন তিনি তার পড়শি আরজত আলী। আরজত আলীর এক ছেলে এক মেয়ে, যমজ। যমজ সন্তান জন্ম দিতে গিয়ে তার স্ত্রী মারা গিয়েছে। সামান্য কিছু জমি জমা রয়েছে। যথেষ্ট আর্থিক টানাপোড়েন থাকলেও অনেকটা সুখী আরজত আলী দিনাতিপাত করছিল। তার ছেলে সেকান্দার আলী আধা পাগল ধরনের, সারাক্ষণ ইলেকট্রনিক্স যন্ত্রপাতি নিয়ে পড়ে থাকে, কারোর সাথেও নেই পাচেও নেই। কিন্তু উল্টো স্বভাবের হয়েছে তার মেয়ে রাজিয়া। এত রূপবান, গুণবান এবং প্রাণোচ্ছল একটি মেয়ে এত সাধারণ ঘরে জন্ম না হয়ে কোনো রাজার ঘরে জন্ম নিলেই হয়তো ভালো হতো। কথায় আছে, তেলে জলে কখনো মিশ খায় না, কিন্তু এখানে তার ব্যতিক্রম হলো। রাজিয়া প্রেমে পড়ে গেল ধনির দুলাল সেলিমের। দুজনেই দুজনের জন্য পাগল। সারা জীবনে যে কোনো দিন অবাক হয়নি সেই সেকান্দার আলী ও রাজিয়ার মুখ থেকে কথাটা শুনে নির্বাক হয়ে গেল। তার হাত ধরে পাশে বসিয়ে বোনকে অনেক বোঝালো, ওরা বড় লোক, তোর সঙ্গে তামাশা করছে, তুই ওই ছেলের চালাকি ধরতে পারবি না, তোকে প্রমাণ করে দেব তুই মিথ্যে মরীচিকার পিছনে ছুটছিস, আরও অনেক কিছু। কিন্তু রাজিয়া অটল, সেলিমকে তার চাই চাই। 6 মাস হাড়ভাঙা খাটুনির পর সেকান্দার আলী একটা যন্ত্র আবিষ্কার করল। প্রথম দর্শনে যে কেউ বলবে ওটা মোটরবাইক চালকের হেলমেট। রাজিয়াকে ডেকে এনে বলল, নিয়ে আয় তোর সেলিমকে, তাকে পরীক্ষা করব। রাজিয়া হতবাক হয়ে জিজ্ঞাসা করল, কিসের পরীক্ষা? সেলিম তোকে কতটা ভালোবাসে এখনই তার প্রমাণ হবে। এটা মাথায় পড়ে কেউ মিথ্যা কথা বলতে পারবে না, মুখ দিয়ে উচ্চারণই হবে না। এ নিয়ে দুই ভাই বোনে বেশ কিছুক্ষণ তর্ক বিতর্ক করল। শেষমেশ রাজিয়া নিজে গিয়ে সেলিমকে ডেকে আনল। সেকান্দার আলী নিজ হাতে সেলিমের মাথায় হেলমেটটা পরালো। হেলমেটের ভেতর থেকে 7-8টা ইনসুলেটেড ফ্লেক্সিবল তার বের করে সেলিমের শরীরের বিভিন্ন জায়গায় ক্লিপ দিয়ে আটকিয়ে দেয়া হলো। রাজিয়া গালে হাত দিয়ে একপাশে কাত হয়ে বেশ আগ্রহ সহকারে বসে আছে। সেকান্দার আলী বলল, আমি আপনাকে প্রশ্ন করব, আপনি শুধু উত্তর দেবেন। আপনার নাম কি? সেলিম চৌধুরী। আপনার পেশা কি? আপাতত ঘুরে বেড়ানো ছাড়া আমার কোনো কাজ নেই। রাজিয়া কে? আরজত আলীর একমাত্র কন্যা। আপনি তাকে ভালোবাসেন?
নিশ্চুপ, তবে তার মাথা সহ সারা শরীর কাঁপছে। আপনি কি রাজিয়াকে ভালোবাসেন? নিশ্চুপ, তবে কাঁপুনির পরিমাণ আরও বেড়ে গেল। আপনি কি রাজিয়াকে ভালোবাসেন? না, আমি তাকে ভালোবাসি না, পুরোটাই অভিনয়। এটুকু বলার পর রাজিয়া এক টানে সেলিমের মাথা থেকে হেলমেটটা খুলে ফেলল, ছুঁড়ে ফেলে দিয়ে বলল, তোর এই যন্ত্র আমি বিশ্বাস করি না। সেলিমকে হ্যাঁচকা টান মেরে উঠিয়ে নিয়ে রাজিয়া চলে গেল। সেদিন রাতে রাজিয়া বাড়ি ফিরল না। সারা রাত খোঁজাখুঁজি করার পর ভোর রাতের দিকে রাজিয়ার রক্তাক্ত লাশ পাওয়া গেল মজিদের শান বাঁধানো পুকুর ঘাটে। ভূতের কাণ্ড বলে গুজব ছড়ালো গ্রামে। পুলিশে খবর দিলেন মজিদ। এরপর ঘটল অনেকগুলো ঘটনা। পোস্টমর্টেমে জানা গেল রাজিয়া 3 মাসের অন্তঃসত্ত্বা ছিল। মামলা মোকদ্দমা হল, আরজত আলী মারা গেলেন, সর্বশান্ত হল সেকান্দার আলী। বিজ্ঞান একাডেমির মহাপরিচালক বাতেন সংক্ষেপে স্বরাষ্ট্রমন্ত্রী এবং সমাজকল্যাণ মন্ত্রীকে সত্য মেশিনটি কিভাবে কাজ করে তা বোঝাচ্ছেন। কিভাবে ভেতর থেকে একটি বৈদ্যুতিক চুম্বক ক্ষেত্র তৈরি করা হয় তার বিশদ বিবরণ দিলেন তিনি। কৃত্রিম উপায়ে তৈরি বিশেষ ধরনের বৈদ্যুতিক চৌম্বকীয় আবেশ শরীরের ৮টি অংশ দিয়ে মস্তিষ্কের নিউরন সেলে পাঠানো হয়। প্রতিটি মানুষ কথা বলা শুরু করার প্রায় ১ পিকো সেকেন্ড আগেই তার মস্তিষ্কে একটি বৈদ্যুতিক আবেশ তৈরি হয়। কথাটি সত্য হলে এক ধরনের আবেশ এবং মিথ্যা হলে আরেক ধরনের আবেশ তৈরি হয়। 9 ভোল্টের 3টি ব্যাটারি দিয়ে হেলমেটের ভেতর থেকে কৃত্রিম উপায়ে যে বৈদ্যুতিক চুম্বক ক্ষেত্র তৈরি হয় তা মস্তিষ্কের মিথ্যা আবেশটাকে শুষে নেয় বা বলা চলে জিরো করে ফেলে। ফলে এটা মাথায় পড়ে কেউ আর মিথ্যা কথা বলতে পারে না। আরও বিশদভাবে বলতে গেলে কিছু ইলেকট্রিক সার্কিট, পদার্থের ক্ষুদ্রতম অংশ ইলেকট্রন এবং প্রোটন সম্পর্কে বিস্তারিত বলতে হবে। আর শুনতে হবে না, এই বলে দুই মন্ত্রী তাকে থামিয়ে দিলেন। দুই সচিবকে ডাকা হলো। তাদের রিপোর্ট থেকে জানা গেল এ পর্যন্ত এ মেশিনের আর কোনো কপি হয়নি।
আবিষ্কর্তার বাড়িতে প্রতিদিন মানুষের ভিড় লেগেই থাকে। দূর দূরান্ত থেকে প্রেমিক প্রেমিকারা চলে আসে তাদের প্রেমের পরীক্ষা দিতে। কেউ খুশি মনে, আবার কেউ মুখ ভার করে বাড়ি ফেরে। সবচেয়ে বেশি সমস্যা হয়েছে বিবাহিত দম্পতিদের নিয়ে। অনেকগুলো ডিভোর্সের ঘটনা ঘটেছে, অ্যাটেম্পট টু মার্ডারের ঘটনা ঘটেছে কয়েকটি। ইদানিং স্থানীয় লোকজন দাবি করছে এই হেলমেট মাথায় দিয়ে জাতীয় নেতা নেত্রীদের রাজনৈতিক ভাষণ দিতে হবে, আদালতের কাঠগড়ায় সাক্ষ্যের মাথায় এটা লাগিয়ে জেরা করতে হবে। সবাইকে বিদায় করে দিয়ে দুই মন্ত্রী ফিসফিস করে কিছু একটা আলোচনা করলেন। কয়েকটি জাতীয় দৈনিকে বেশ হেলাফেলায় প্রেমিক প্রেমিকাদের জন্য দুঃসংবাদ শিরোনামে সেকান্দার আলীর মৃত্যু সংবাদ ছাপা হলো। রাজধানী থেকে সরকারি গাড়িতে বাড়ি ফেরার পথে একটি দ্রুতগামী ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে চালকসহ মারা গেছে আধা পাগল বিজ্ঞানী সেকান্দার আলী। দুমড়ে মুচড়ে গিয়েছে গাড়িটি, সেই সঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে তার বহুল আলোচিত সত্য মেশিনটি। গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।